দুইজন আছে এখন, আগে তিনজন ছিল। হ্যাঁ, এখন এই দুইজনের মধ্যে কার সাথে সম্পর্ক করলে ভালো হবে এটাই আপনি জানতে চান। বলি, দেখেন, ডাক্তারবাবু ভদ্রভাবে কথাবার্তা বলেন, কিন্তু আপনার প্রতি আকর্ষণ আছে। ডাক্তারের প্রতি আপনারও ভাবনা চিন্তা দিন দিন বাড়ছে। দুইজন আছে, আগে তিনজন ছিল আপনার দেখা যাচ্ছে, এখন দুইজন আছে, আগে তিনজন ছিল।
আচ্ছা। হুম।
এখন দুইজনকে মনে গেঁথে আছে।
কোনটা সব থেকে ভালো করে বলতে হবে।
হ্যাঁ, দুইজন আছে এখন, আগে তিনজন ছিল। হ্যাঁ, এখন এই দুইজনের মধ্যে কার সাথে সম্পর্ক করলে ভালো হবে এটাই আপনি জানতে চান। যান, চিন্তা করবেন না, ডাক্তার বাবুই আপনার সঙ্গে মানাবে এবং ভাবটাও বাড়বে। ডাক্তার ভালো, তার স্ত্রী কিন্তু দেখা যাচ্ছে, তার স্ত্রী আছে, হ্যাঁ স্ত্রী দেখা যাচ্ছে, তার স্ত্রীর সাথেও তেমন কোনো সম্পর্ক নেই,
হুম। কারণ দোষটা কার?
কারণ ওদের পারিবারিক সমস্যা আছে। ডাক্তারের স্ত্রীর সাথে তাদের পারিবারিক একটা সমস্যা আছে।
মানে মানে সংসারের ব্যাপারটাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে, ভগবানের আশীর্বাদ। বল, শিবশক্তি ধাম কি?
যা বলেছে ঠিক হয়েছে তো?
শিবশক্তি ধাম কি? শিবশক্তি ধাম কি? সন্ন্যাসী বাবা কি? সন্ন্যাসী বাবা কি? সন্ন্যাসী বাবা কি? পেতরাজ হনুমান জি কি? পেতরাজ হনুমান জি কি? হয়েছে।